আসসালামু আলাইকুম, আমাদের রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু পটল দিয়ে খাসির মাংস। তার জন্য আমি কিছু খাসির মাংস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ফালি করে কেটে নিয়েছি আলু এবং পটল, আর নিয়ে নিয়েছি এলাচ, দারুচিনি এবং রসুন, ধনিয়া, ভাজা ধনিয়া এবং জিরা। আমি এগুলোকে ভালো করে বেটে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আলুটা ভেজে নিব। আলুটা যাতে আলুটা আলুটাতে কালার আসার জন্য আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে নিব। এবার আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আলুটাকে তেলে ভেজে নিলে আলুর যে কাঁচা একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকে না। আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলো তেল থেকে উঠিয়ে নিব। ওই তেলের মধ্যে আমি এবার পটলগুলো ছেড়ে দেবো। পটলের মধ্যেও আমি এবার কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিব, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। আমার পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। ওই কড়ার মধ্যে আমি আরো একটু তেল যোগ করে নেব। তো আলু আর পটল ভেজেছি, তেলগুলো টেনে নিয়েছি, আমি আরো একটু তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি এবার লবঙ্গ এবং এলাচ, আমি আগেই এলাচ এবং দারুচিনি বেটে নিয়েছিলাম, এই জন্য আমি খুব অল্প পরিমাণে দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। আবারও তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু লাল করে ভেজে নিব। এটা যতক্ষণ ব্রাউন কালার না হয় ততক্ষণ আমি এটাকে ভাজবো। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আর অন্যান্য যে মশলা আছে সেগুলো দিয়ে দেবো।
আমি এর মধ্যে জিরা আর ভাজা ধনিয়া নিয়েছিলাম, আমি সেটাকে বেটে নিয়েছি। এখানে এলাচ আর দারুচিনি একসঙ্গে বেটে নিয়েছি, এখানে শুকনো মরিচ বেটে নিয়েছি, আর এটা রসুন বাটা, আমি এগুলোকে দিয়ে দিব। প্রথমে রসুন বাটাটা দিয়ে দিলাম, এবার ধনিয়া জিরা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর এখানে দারুচিনি আর এলাচ বাটা সেটা দিয়ে দিলাম, আর সবশেষ এখানে শুকনো মরিচ বাটা সেটাকে আমি দিয়ে দিলাম। শুকনো মরিচটা বেটে নিলে পারে এর কালারটা অসাধারণ আসে আর স্বাদটা অসাধারণ হয়। আমি হলুদ দিয়ে দিব, হলুদের গুঁড়া। এটাকে আমি এবার ভালো করে কষিয়ে নিব। মাংসটা যত বেশি সুস্বাদু করতে চান মাংস মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানোর পরে মাংসর স্বাদটা অনেকটা ডিপেন্ড করে, এজন্য ঠিকঠাক মাংস রান্না করার জন্য ঠিকঠাক মশলা কষানোটাও জরুরি। আমার মেয়ে চলে এসেছে রান্না করার জন্য, আমার মেয়ে রান্না করছে।
কি রান্না করছো? মাংস। তুমি রান্না করছো? হুম।
এতে যে সামান্য পরিমাণ মশলা বেটেছিলাম সেগুলোকে ধুয়ে দিয়ে মশলার ভিতরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরো একটু কষিয়ে নিব। এরপর আমি এর ভিতরে লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আপনার তরকারির পরিমাণ অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দিবেন। এবার এটাকে আমি নেড়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, অসাধারণ কালার। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার মাংসটা দিয়ে দেবো। আমি এর মধ্যে পানি অ্যাড করবো না, মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে আমার কষানো হয়ে যাবে। ঢাকনা তুলে দেখবো আমার মাংসটা কষানো হয়ে গেছে কিনা। আমার মাংস যে পানি বের হয়েছিল পানিটা হয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে।
আমি এর মধ্যে আবার পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি এর মধ্যে আবার আলু এবং পটলটা দিয়ে দেবো। আলু এবং পটলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, এটা আর একটু আমি কষিয়ে নেব। আমি এবার এর মধ্যে পানি দিয়ে দিব, গরম পানি। তরকারি যে কোনো তরকারির সাথে গরম পানি দিবেন, দেখবেন তরকারিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে। আর মাংসের ক্ষেত্রে গরম পানি লাগে, এটা গরম পানি দিতে হয়, যেহেতু মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, জন্য সবসময় আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি পরিমাণ মতো গরম পানি নিয়ে নিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করতে দেবো। ঢাকনাটা খুলে আমি দেখে নেবো পানি কতটুকু আছে। এখনো অনেকটাই পানি আছে, আরেকটু আমি ঝোলটা শুকাই নেব। আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব, আরো কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটা হয়ে গেছে, আমি এবার মাংসটাকে নামিয়ে নেব। আমার মাংস রান্না একদম কমপ্লিট। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরা ভাজা। আমি শুকনা খোলায় তেলে নিয়েছি, সেই জিরাটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দেব। এই জিরাটা দেওয়ার কারণে অসাধারণ একটা স্মেল আসে। এবার এটা আমরা গরম ভাত দিয়ে খাবো। এবার আমরা গরম ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে আসলে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। আপনাদের সকলকে সব ধন্যবাদ।